বিবেকানন্দের বাণী অমৃত সমান, বিবেক প্রভাতী কহে শুনে বুদ্ধিমান। নমস্কার। আজকে আমরা স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা পাঠের এই পর্বে স্বামীজির লেখা প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থের পরবর্তী অংশ পাঠ করছি। পৃষ্ঠা সংখ্যা বারো। আমি গুণগত জাতির কথা বলছি না, বংশগত জাতির কথা বলছি, জন্মগত জাতির কথা বলছি। গুণগত জাতি আদি স্বীকার করি, কিন্তু গুণ দু চার পুরুষে বংশগত হয়ে দাঁড়ায়। সেই আসল জায়গায় ঘা পড়ছে, নইলে সর্বনাশ হলো কেন? শঙ্করস্য চ কর্তা সামুপহন্নামিমাঃ প্রজা। কেমন করে এ ঘোর বর্ণসাঙ্কর্য উপস্থিত হলো? সাদা রং কালো কেন হলো? সত্যগুণ রজগুণ প্রধান তমগুণে কেন উপস্থিত হলো? সেসব অনেক কথা বারান্তরে বলবার রইল। আপাতত এইটি বোঝো যে জাতিধর্ম যদি ঠিক ঠিক থাকে তো দেশের অধঃপতন হবেই না। একথা যদি সত্য হয় তাহলে আমাদের অধঃপতন কেন হলো? অবশ্যই জাতিধর্ম উৎসন্নে গেছে। অতএব যাকে তোমরা জাতিধর্ম বলছ সেটা ঠিক উল্টো। প্রথম পুরাণ পুঁথিপাটা বেশ করে পড়োগে, এখনই দেখতে পাবে যে শাস্ত্র যাকে জাতিধর্ম বলছে তা সর্বত্রই প্রায় লোপ পেয়েছে। তারপর কিসে সেইটি ফের আসে তারই চেষ্টা করো, তাহলেই পরম কল্যাণ নিশ্চিত। আমি যা শিখেছি, যা বুঝেছি তাই তোমাদের বলছি। আমি তো আর বিদেশ থেকে তোমাদের হিতের জন্য আমদানি হইনি যে তোমাদের আহাম্মকিগুলোকে পর্যন্ত বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে হবে। বিদেশি বন্ধুর কি বাহবা লাভ হলেই হলো। তোমাদের মুখে চুনকালি পড়লে যে আমার মুখে পড়ে তার কি?
পূর্বেই বলেছি যে প্রত্যেক জাতির একটা জাতীয় উদ্দেশ্য আছে। প্রাকৃতিক নিয়মাধীনে বা মহাপুরুষদের প্রতিভা বলে প্রত্যেক জাতির সামাজিক রীতিনীতি সেই উদ্দেশ্যটি সফল করবার উপযোগী হয়ে গড়ে যাচ্ছে। প্রত্যেক জাতির জীবন ওই উদ্দেশ্যটি এবং তদুপযোগী উপায়রূপ আচার ছাড়া আর সমস্ত রীতিনীতিই বাড়ার ভাগ। এই বাড়ার ভাগ রীতিনীতিগুলোর হ্রাস বৃদ্ধিতে বড় বেশি এসে যায় না, কিন্তু যদি সেই আসল উদ্দেশ্যটিতে ঘা পড়ে তখন সে জাতির নাশ হয়ে যাবে। ছেলেবেলায় গল্প শুনেছ যে রাক্ষসী প্রাণ একটা পাখির মধ্যে ছিল, সে পাখিটার নাশ না হলে রাক্ষসীর কিছুতেই নাশ হয় না। এও তাই। আবার দেখবে যে যে অধিকারগুলো জাতীয় জীবনের জন্য একান্ত আবশ্যক নয়, সে অধিকারগুলো সব যাক না। যে জাতি বড় তাতে আপত্তি করে না, কিন্তু যখন যথার্থ জাতীয় জীবনে ঘা পড়ে তৎক্ষণাৎ মহাবলে প্রতিঘাত করে। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।